নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্নার ভিডিও। আজকে এই দেখেন ঝিঙা, ঝিঙাগুলো না বন্ধুরা অনেক বড় বড়। এই দেখেন আমি এই ভেঙে ভেঙে নিয়েছি। তো এই ঝিঙে করব, তো ঝিঙেটা কি করে করব আর কি দিয়ে করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকবেন। তো আমি আগে ঝিঙেটা কেটে নিই। ঝিঙেটা ছুলে নেব। বন্ধুরা, এই যে আমার ঝিঙেটা কাটা হয়ে গেছে। আমি এখন চলুন ঝিঙেটা কী করে বানাবো, কী দিয়ে করবো, সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, এই যে আমি ঝিঙেটা কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে আমি এই যে পোস্তটা বেটে নেব। এবার তো বুঝতেই পেরে গেছেন। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার তো বন্ধুরা বুঝতেই পেরে গেছেন যে আমি কি বানাতে যাচ্ছি। আমি আজকে করব ঝিঙে পোস্ত। আর বন্ধুরা দেখেন, পোস্ততে অনেকে ঝাল খায় না, আমরা কিন্তু একটু ঝাল দিই, কেন কি ঝাল না দিলে একদম বেকার লাগে। বেশি ঝাল দেবো না, হালকা অল্প একটু ঝাল দেবো। আর এটার ভিতরে এই যে 3-4 কোয়া রসুন এটা দিয়ে দেবো। আর যে কাঁচা লঙ্কাটাও এর সঙ্গে বেটে দেবো। এই যে বন্ধুরা, কাঁচা লঙ্কাটাও এর সঙ্গে বেটে দেবো। বন্ধুরা, পোস্তটা আমার বাটা হয়ে গেছে। আর এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে। আমি কড়াইটাতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো একটু তেজপাতা, আর এদিকে বন্ধুরা শুকনো লঙ্কা দিয়ে দেবো। পোস্তটা বাটা হয়ে গেছে, তুলে নেবো।
বন্ধুরা, এবার দিয়ে দেবো গোটা জিরা। আর বন্ধুরা, এই যে একটুখানি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজটুকু দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো বন্ধুরা। পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার বন্ধুরা এই যে পোস্তটা বেটেছি, পোস্তটা এই তেলের উপরে দিয়ে দেবো। তেলের উপরে দিলে কী হবে জানেন তো, তাহলে এই কাঁচা যে পোস্তর ঘ্রাণটা সেটা আসবে না। এবার একটু নাড়াচাড়া দিয়েই আমি ঝিঙ্গাটা ঢেলে দেবো। এবার বন্ধুরা আমি এই যে ঝিঙেটা ধুয়ে রেখেছি এটা ঢেলে দেবো। দেখেন, বাঙালিরা তো এমনি পোস্তটা খুবই পছন্দ করে সবাই, আলু পোস্ত হোক, ঝিঙা পোস্ত হোক, পটল পোস্ত হোক। তো বন্ধুরা, এটাতে দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো আমি। আর পোস্তটাতে বন্ধুরা হলুদ দেয় না, আমিও দেবো না। এটা ভালো করে এবার কষাবো। বন্ধুরা, আমি এবার সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঝিঙে পোস্ত অনেকে অনেকভাবে খেয়েছেন, আমি যেভাবে করছি একবার এইভাবে করবেন। আপনারা কি করে খান জানি না আমি, কিন্তু আমি যেভাবে করলাম এইভাবে একবার বানিয়ে খেয়ে কমেন্ট করবেন। বন্ধুরা, আমার সবজিটা আমি এই সামান্য একটুখানি চিনি দেবো, এই যে একটুখানি চিনি দেবো। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল টানবে, তারপরে নামিয়ে নেবো। কেন কি পোস্ততে তো আর ঝোল খায় না, এটা শুকনো শুকনোই ভালো লাগে।
বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার ঝিঙা পোস্তটা। তো আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, যেভাবে আমি করলাম এইভাবে করে খাবেন, অনেকই টেস্টি লাগে বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে নিজেদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন আর একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।